হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি কুচবিহারে। তো আমি আর বুনু বেরিয়ে পড়লাম পহেলা বৈশাখের পুজোর বাজার করতে। তার আগে নিজেদের সাজুগুজুটা করতেই হবে, সেই জন্য চলে গেলাম আমাদের রনিদির কাছে আমাদের আইব্রো করাতে, যেখানে সব সময় আমরা করাই। তোমরা আগেও একটা ভিডিওতে দেখেছো, তো রনিদি ছাড়া আমি কিন্তু আইব্রো করে কোথাও স্যাটিসফাইড হই না। এখান থেকে আমাদের যাওয়ার কথা ছিল বাজারে পুজোর বাজারটা সারতে, তো তার আগে ভীষণ খিদে পেয়ে গেল। কাছেই ছিল প্রভুজি, তো তাই প্রভুজিতে চলে গেলাম, কারণ পুজোর আগের দিন সাধারণত আমরা সবাই নিরামিষই খাই, তো বাড়িতেও নিরামিষ রান্নাই হয়েছিল, তো বাইরে আমিষ কোনো জায়গায় খেলে সেই জিনিসটা ভঙ্গ হয়ে যেত, তাই আমরা চলে গেলাম প্রভুজিতে। ওখানে গিয়ে আমি অর্ডার করলাম ছোলে ভাটুরে, আর বুনু নিল পাও ভাজি আর সাথে দুটো গরম গরম গোলাপ জামুন। ছোলে ভাটুরে আসার আগে আমি গোলাপ জামুনে হামলে পড়েছিলাম, কারণ আমি খিদে আর নিতেই পাচ্ছিলাম না। তারপর ফাইনালি আমরা পুজোর বাজার করতে বাজারে ঢুকলাম। পয়লা বৈশাখের আগের দিন বলে কথা, বাজারে ভিড় তো থাকবেই, এটা স্বাভাবিক।
এটা না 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 সোজা সোজা।
মা আমাদেরকে বলেছিল সবার প্রথমে প্রতিমা কিনতে, তো প্রতিমা কেনার আগে আমরা ভাবলাম দশকর্মা আর ফলের বাজারটা করে নিই, তাই সবার আগে বাজারের ভেতর থেকে আমরা দশকর্মার বাজারটাই করলাম।
ছোট মালা নে, ছোট। এরকম? হ্যাঁ এরকম নিতে পারিস।
এই ডাব দেখা, ডাব দেখা।
দেখা যায়।
হ্যাঁ
দুইটা দুইটা দেখো কত হবে না? ভালো হবে তো লাবড়া।
পয়লা বৈশাখের দিন খিচুড়ি আর লাবড়া খাওয়ার মজাই আলাদা, তো সেই জন্য সবজিও কিনতে দিয়েছিল মা।
ভাঙিয়ে দিলা সব।
আর ভাঙ্গিয়ে তো রান্না হবে। ভালো দেখে দিছো তো দুইটা আটে?
একদম ফাইন ফাইন।
হ্যাঁ বলো বলো তো, ফাইন ফাইন।
না না, আর কি
না হলে কিন্তু কালকে এই
দিবা না ফ্রিতে একটা।
চল।
কয়টা নিবা?
আর কি যেন নিতে বলছে? পোয়া তোর কাঁচা লঙ্কা, শোলা কচু, চলো দিকে।
আমরা আসার কিছুক্ষণ পরে মাও বাজারে এসেছিল, তো ফেরার সময় একসঙ্গেই আমরা ফিরলাম।
মা
বাজারের ভেতর থেকে সব সবজি আমরা পাইনি, তো কিছু কিছু সবজি বাকি ছিল, সেইগুলো আমরা আবার ফেরার পথে দেশবন্ধু মার্কেটে নেমে সেখান থেকে করলাম।
কি করো ওগুলা?
কি করো এলো?
এটা নজর উঠলাই।
কেন খুব ভাল লাগতেছে আমাদেরকে?
দুইজনকে, দুই মেয়েকে যেন কারো নজর না লাগে।
এতক্ষণ ধরে বাজার করেও বাজার যেন আর শেষই হচ্ছে না। রাস্তায় নেমে আমরা আবার মিষ্টি ফল এইগুলো যা বাকি ছিল সেইগুলো নিলাম। আর দেখো টোটো ভরে গেছে ব্যাগে।
তারা উঠুক আগে।
দাঁড়াও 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 দাঁড়াও, চলো একটা
কেন?
খাবি পরে।
ঠিক আছে।
এইটা টেস্ট করে দেখিস আর ওটা টেস্ট করে দেখিস।
শোনো, কালাকান্দ শেষ, ক্ষীরের সন্দেশ নিলাম দশটা।
হ্যাঁ ঠিক আছে, দেখছিস তো তুই কালকের জন্য কথা বলিস।
কিসের সন্দেশ?
ক্ষীরের সন্দেশ,
কিসের সন্দেশ আবার কি হয়?
এক একটাও পাইছি না।
ক্ষীর ওইখানেও নাই, ওখানে তো আরোই নাই বোধ হয়।
নাই, চলো সোজা চলো এখন বাড়ি।
চলো বাড়ি চলো।
সকালে একটাও পাইতি না, আজকে যাবে ঘুরে যাবে তো, ঘুরে যাবে তুমি, ঘুরে যাবে, কই যাবে তুমি, ঘুরে যাবে, ঘুরে যাবে।
মিঠু বাবা
ও সোনা পাপা, হয়েছে কি কি হয়েছে তুমি? চলো চলো আমরা ঘুরে করে আসি, চলো। ও সোনা পাপা,
ওপরেই রাখি আপাতত। হ্যাঁ,
হ্যাঁ দে
এখানে কি আছে? এখানে না দশকর্মার বাজারটা আছে গো মা।
দাও।
এই যে এই যে এইটুকু চিনি বাতাসা অল্প আনছি।
কিছু বলবা মা?
একটা পুজো হবে, এইটু, এটা তো মিশ্রি এটা,
আরে আমি জানি নাকি তুমি। ও আমি বললাম চিনির প্যাকেট দাও, দিল এটা। আমি বললাম
আচ্ছা কালকে কালকে
আর এইটুক বাতাসা দিয়ে হয়।
ঠিক আছে কালকে নিয়ে আসা যাবে।
গৌতমের দোকান থেকে নিয়ে আসা যাবে।
কখন যাবে?
এই যে কি কি
এই হোক, আমি ভাবছি যে একটু উপরে না তাই ছোলাই দোকান থেকে আনতেছি।
ছোলা আনছি, ছোলা।
চলো
কি
চল, এই দোকানে পাতা আনা লাগবে, ছোলাও আনা নাই, কিছুই না।
চলো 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 চলো।
ওগুলো লেখা ছিল না তো।
আরে আমি বলছিলাম তোকে।
বললাম মনে থাকে, লিস্ট দেখে দেখে করতেছি সব।
তো এই ছিল আজকের পুজোর বাজার কাণ্ড। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।